বিসমিল্লাহির রহমানির রহিম। কেন্দ্রীয় শহীদ মিনার, ঢাকা। ঢাকা মেডিকেলের পাশে কেন্দ্রীয় শহীদ মিনারে এখন আমরা অবস্থান করতেছি। অত্যন্ত নিরিবিলি পরিবেশে অবস্থিত আমাদের প্রিয় কেন্দ্রীয় শহীদ মিনার। রাষ্ট্রভাষা বাংলার দাবিতে যারা প্রাণ দিয়েছিলেন উনিশশো বাহান্ন সালে, তাদের সম্মানার্থে কেন্দ্রীয় শহীদ মিনার প্রতিষ্ঠিত হয়। কেন্দ্রীয় শহীদ মিনার আমাদের সম্মানের প্রতীক, মর্যাদার প্রতীক। অত্যন্ত নিরিবিলি পরিবেশে এই কেন্দ্রীয় শহীদ মিনারটি অবস্থিত। কেন্দ্রীয় শহীদ মিনারের মিনারগুলি আমাদের সম্মান এবং মর্যাদার প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। অনেকেই এখানে কেন্দ্রীয় শহীদ মিনার দেখতে আসেন। একুশে ফেব্রুয়ারিতে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিগণ এখানে সম্মান জানাতে আসেন। রাষ্ট্রভাষা বাংলার দাবিতে যারা প্রাণ দিয়েছেন তাদের কথা মনে করিয়ে দেয় আমাদের এই কেন্দ্রীয় শহীদ মিনার। রফিক, শফিক, জব্বর, বরকত সহ নাম না জানা আরও অনেকেই প্রাণ দিয়েছেন এই রাষ্ট্রভাষা বাংলার দাবিতে। অত্যন্ত সুন্দর করে সাজানো হয়েছে কেন্দ্রীয় শহীদ মিনারটিকে।
বিভিন্ন সময় শ্রদ্ধা জানাতে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিগণ এখানে আসেন। একুশে ফেব্রুয়ারির কথা মনে হলেই এই কেন্দ্রীয় শহীদ মিনারের নাম বেশি ওঠে। কেন্দ্রীয় শহীদ মিনার, ঢাকা।